হুম হুম
বলেছি ওটাই দিতে হবে।
প্রচণ্ড এদের ক্ষুধা জানবার, বুঝবার, শুনবার ও দেখবার স্পৃহা, তেমনি বিরাট এদের ক্ষমতা। ছোট্ট চোখে কোটি কোটি মাইল দূরের বস্তুর আভাস মেলে। সকল ইন্দ্রিয়ের বেলাতেই একই নিয়ম, তাই সেভাবেই তাদের খোরাকও জোগাতে হবে। যেভাবে আমাদের ইন্দ্রিয়ের খোরাক দিচ্ছি বৃত্তির নিবৃত্তির মাধ্যমে, তাতে তাদের পেট ভরে না। প্রতি মুহূর্তে তারা তাদের উপযুক্ত খোরাকের জন্য উন্মুক্ত হয়ে আছে। চক্ষু, কর্ণ ইত্যাদি ইন্দ্রিয়ের অনুভব শক্তিতে জগতের সকল বিষয়বস্তুর মিলিত সুরের সাড়া না পেলে তাদের খোরাক মিটবে না, মিটতে পারে না। তাই সেভাবেই তাদের ধ্বনির খোরাক, সুরের খোরাক দিতে হবে। তাই বিরাটের সেই বিরাট ডিমান্ড, এ মাত্রা মাফিক সুর টেনে টেনে সবই যেন একটি মোল্ডে, ছাঁচে, মোল্ডই বিবেকরূপ ছাঁচে তৈরি হয়ে যাচ্ছে। মোল্ড হয় ফর্ম, রূপ গঠন হওয়ার জন্য। যেই ফর্ম বিবেকের ধাঁচে মন প্রাণ অন্তরাত্মা গঠিত হয়ে সমস্ত সত্তায় সত্যের অনুভূতিতে সেই ফর্মের ভিতর প্রতিষ্ঠিত হয়ে সেই এই দেহ অন্তর্গত জীবাত্মা সেই বিরাটের অনুভূতিতে পরমাত্মা হয়ে সেই রূপে বিরাজ করছে। তাকে যদি আত্মা বলা যায়, সেই আত্মা চৈতন্যময় হয়ে সেই আত্মাই যে আবার পরম চৈতন্য, এই বোধে বোধান্বিত হয়ে এই আত্মা দেহের ভিতর অবস্থান করে, সব কিছুতে সব সম্পন্ন করে নিজ আত্মারূপে এই বাস্তবেতে প্রতীয়মান হয়ে হচ্ছে। দেহরূপে তারা কে? তারা হচ্ছে তোমরা, আমরা। সুতরাং তোমার এই ক্ষুদ্র চাওয়াতে পাওয়াতে কিছু আসে যায় না। হতাশ নিরাশ না হওয়া, বিফলতা, বৈরাগ্য, উদাসীনতা, ডিপ্রেশন, ভ্রান্তি, ভুল সংশোধন সবকিছুই যে হওয়ার জন্য। এই হুম প্রত্যেকটি অবস্থা এক একটি অবস্থার সৃষ্টি করে, শুধু এগিয়ে যাচ্ছে অনন্ত গতির পথে, টেনে আনছে প্রকৃত সত্তাকে। জীবনে চলার পথে নৈরাশ্যের মাঝে এই শুধু জানিয়ে দিচ্ছে শূন্যকে পূর্ণ করো। বিফলতা, হতাশা শুধু জানিয়ে দিচ্ছে প্রকৃতির সেই অমোঘ বাণী, আমার হওয়ার মাঝে, স্মরণের মাঝে এগিয়ে যাও। এই যে যাওয়া জানিয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে depression of life, hopeless condition, সব কিছুরই প্রয়োজনীয়তা আছে। প্রয়োজন ব্যতি রেখে এই দেহযন্ত্রের ইন্দ্রিয়াদির মাঝে কোনো কিছুই হয় না।
এই যে নৈরাশ্য জানিয়ে দিচ্ছে শূন্যকে পূর্ণ করো। নৈরাশ্য আছে বলেই, আমাদের হতাশা আছে বলেই কিছু পাওয়ার জন্য, সেই হতাশাকে দূর করার জন্য একটা কিছুর দিকে এগিয়ে যাচ্ছি। হুম, ঠিক আছে। এই হুম, এই না পাওয়ার অবস্থাটাই পাওয়ার অবস্থাকে টেনে আনছে, এই অতৃপ্তি তৃপ্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটাই বলছে, যদি আমরা সবাই সুখেই থাকতাম, খুশিই থাকতাম, তাহলে আর এগিয়ে যাওয়ার এই প্রচেষ্টাটা হতো না, থেমে যেতাম।
তাই হতো, স্পৃহা থাকতো।
তাই যা কিছু ইন্দ্রিয়াদির মাধ্যমে দেহযন্ত্রের ভিতর যে সমস্ত আলোড়ন হচ্ছে এবং হবে, হওয়ার আগে তার জন্য প্রস্তুত থাকবে, হওয়ার অবস্থা আসবে। As morning shows the day. উপদেষ্টা অর্থাৎ জন্মসিদ্ধ যে বাণী দান করেন, সেই বাণী অনুভূতির লেখনীতে দেহের অণুতে পরমাণুতে শিরায় উপশিরায় বেঁধে আছে। অর্থাৎ ঠাকুর যে আমাদের কথাগুলো বলছেন, তার যে বাণী, সেই তত্ত্ব, সেগুলো অলরেডি দেহের মধ্যে আছে। জানাকে জাগিয়ে জানতে বলছে। জানা হয়ে আছে কিন্তু জাপ্য হয়ে, তাকে জাগিয়ে নিতে হবে।
আচ্ছা, যাপ্য আছে তাকে
সেই বাণী দেহের মাঝে লেখনির মাধ্যমে প্রতি অণুতে অণুতে অনুভূতিতে দর্শনের সাথে সাথে চক্ষুর ইন্দ্রিয়ের অণুগুলি কাজ করে যাচ্ছে। মস্তিষ্কের সঞ্চালনের দ্বারা আবার সেই মস্তিষ্কের সঞ্চালনার অণুগুলি বিলিয়ে দিচ্ছে তাহা বিশ্বের সমস্ত অণুতে অণুতে। বিশ্বের সমস্ত অণু টেনে আনছে মনের অণুতে। তাহলে মনের অণুতেই বিশ্বের সবকিছু রয়ে যাচ্ছে। মনের অণু আবার ছড়িয়ে দিচ্ছে দেহের প্রতি অণুতে অণুতে। বিশ্ব ব্রহ্মাণ্ডে এই তো চলছে আদান প্রদান, এভাবেই চলছে ইন্দ্রিয়াদির সব প্রবৃত্তির আবৃত্তি আর নিবৃত্তি। এইরকম করে সাধনা, যোগ, ধ্যান বয়ে যাচ্ছে বিশ্বজগতে। তাই তোমাদের মেডিটেশন, জপ, ধ্যান সকল অবস্থায় বহমান তোমাদের ভিতর দিয়ে। বোঝা গেল? এই চুপ। মস্তিষ্কের সঞ্চালনের দ্বারা আবার সেই মস্তিষ্কের সঞ্চালনার অণুগুলি বিলিয়ে দিচ্ছে তাহা বিশ্বের সমস্ত অণুতে অণুতে।
শান্ত হয়ে না বসলে কিন্তু হবে না।
হুম। লাইন কেটে যায়।
যে যেখানে পারছে বসুক নিয়ে ভাবতে হবে না। তাহলে মনের অণুতেই বিশ্বের সবকিছু রয়ে যাচ্ছে। মনের অণু আবার ছড়িয়ে দিচ্ছে দেহের প্রতি অণুতে অণুতে। বিশ্ব ব্রহ্মাণ্ডে এই তো চলছে আদান প্রদান। অর্থাৎ আমরা, ঠাকুর বলছেন সবই চৈতন্যময়, ফাঁকা যে দেখছো ফাঁকা কিছুই না। তো আমার চিন্তার ধারা সেই অণুতে পরমাণুতে ধরে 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 চলে যাচ্ছে। বলছে তুমি যে দেখছো, তোমার যে দৃষ্টি, এর মাঝে বহু পদার্থ আছে, সেইটা ধরে তোমার দৃষ্টি গিয়ে পৌঁছচ্ছে সেখানে, আবার ধাক্কা খেয়ে আসছে, তবেই দেখছো। এই যে কথা বলছো, এই কথাটা পঁচিশ হাজার মাইল ঘুরে এসে তবে তুমি শুনছো। তার মানে শুধু এটা এখানে আবদ্ধ নেই, ছড়িয়ে পড়ছে। এই চিন্তা কর্ম সব, এই নামের ধ্বনি, জপের ধ্বনি সব। আবার উপদেষ্টার উপদেশ অনুযায়ী যখন তোমরা নিজের সুরে নিজের জপে তন্ময় হয়ে থাকো, নিজের ভিতরে অনন্ত বিশ্বের সকল সুরগুলির মাত্রা হু হু করে বয়ে যায় সেই উপদেষ্টার উপদেশ অনুযায়ী, উপদেশের ভেতর দিয়ে। অর্থাৎ ঠাকুরের যে নির্দেশ, উপদেশ, সেই অনুযায়ী যখন জপে তন্ময় হয়ে আছি নিজের ভিতর, তখন অনন্ত বিশ্বের সকল সুরগুলির মাত্রা হু হু করে বয়ে যায় উপদেশ অনুযায়ী, উপদেশের ভিতর দিয়ে। অর্থাৎ তিনি যে বাণীগুলো বলেছেন সেগুলোই তো প্রকৃতিতে সত্য, সেটাই শাস্ত্র, বেদ বাক্য, সেই বাণী প্রকৃতি একমাত্র গ্রহণ করবে। তখন আমি যখন সেটা চর্চা করছি, তখন তারা সেইটাকে গ্রহণ করে নিচ্ছে, বহন করে নিচ্ছে, সেটাই ছড়িয়ে পড়ছে। তাই তোমরা প্রতি মুহূর্তে মুহূর্তে সেই বাণী নিয়ে এগিয়ে যাবে, জন্মসিদ্ধ মহানের সেই বাণীর বাণীতে। সেই বাণী, সেই উপদেষ্টার উপদেশ গ্রন্থিত হয়ে রয়েছে, মন্থিত হয়ে রয়েছে, মন্থন করে রাখা হয়েছে তোমাদের মনে মাখনের ন্যায়। সেইখানে উপদেষ্টার উপদেশগুলি, বাণীগুলি প্রতিষ্ঠা করে দিও তোমাদের ভিতরে। এই যে আমরা দেয়াল লিখন করি, হ্যাঁ, এখানে সেখানে, কিন্তু মনের দেয়াল ফাঁকা, বাণীগুলো বাইরে লেখা হচ্ছে। নিজের দেহের অভ্যন্তরে যে দেয়াল, যে চৈতন্য, সেইখানে লিখতে বলছেন। এই যে উপদেশে বাণীগুলি প্রতিষ্ঠা করে দিও তোমার ভিতরে, তিনি আবার বহন করবেন সেই বাণী তোমাতে এবং তাহাতে। তখন তোমাতে তাহাতে এক হয়ে যাবে, যদিও এক হয়েই রয়েছে। এটার মানে কি? ঠাকুরের এক একটা লাইন থেকে এক একটা বই হয়। তিনি আবার বহন করবেন সেই বাণী তোমাতে এবং তাহাতে।
ঠাকুরের যে বাণী, সেই বাণী এই যে বলছেন তাহাতে এক হয়ে যাবে, যদিও এক হয়েই রয়েছে। আমি এবং ঠাকুর সবাই
এক হয়ে রয়েছে কিন্তু বুঝতে পারছি না।
রয়েছে, কিন্তু বাণীতে তফাৎ, চিন্তায় তফাৎ, মননে তফাৎ। তার জন্য কি হচ্ছে, এটার যোগাযোগ হচ্ছে না। যখনই এদিক থেকে ওই বাণীর সমবাণী প্রযোজ্য হবে, যখন সেটা ব্যবহৃত হবে, তখনই সে সেটাকে ধরে নেবে, তখনই হবে মিলন। যে বাণীটাকে জাগিয়ে জানিয়ে সেটাকে যখন আবার আমরা সেই বাণীকে প্রচার করব, তখন ওই বাণী এসে তাকে গ্রহণ করে নেবে, তখন মিলন হবে। যেটা হয়ে আছে কিন্তু জাগ্রত নেই। তাই শাস্ত্রকারেরা, যোগবিদেরা যে সমস্ত বাণী দিয়ে গেছেন, নামেতে, ধ্যানেতে, চিন্তাতে, জপেতে, গানেতে, তানেতে, সবকিছুতে সেই সাধনা রয়েছে বিরাজিত। প্রত্যেকটি মূল কেন্দ্রে রয়েছে সঞ্চিত, আবার বিশ্বের সুরের সাড়া তাতে রয়েছে। এইভাবে শাস্ত্রকারেরা ছয় সাতটি মূলের সৃষ্টি করে গেছেন। মূলাধার হতে সহস্রার পর্যন্ত দেহবিনা যন্ত্রের বিভিন্ন স্তরে তারা যে সমস্ত আইন কানুন দিয়ে গেছেন, প্রত্যেকটির এক একটি অবস্থা বিভিন্ন বর্ণনায় বর্ণিত হয়ে রয়েছে। আবার উপদেষ্টা যেভাবে উপদেশ দিয়েছেন তোমাদের চিন্তাতে, তার আরেকটি মূল রয়েছে তোমাদের মনেতে। তাই সর্বভাবে সর্ব অণুতে রয়েছে তোমাদের সাথে সমস্ত বিশ্ব এক হয়ে। তোমরা অহর্নিশ যে জপ করছো বা করবে, সেই জপেতে রয়েছে অনন্ত সহস্রারের মাত্রা। সেই মাত্রা জপের সাথে সাথে বহন করে চলেছে তোমার চিন্তাধারাকে। তোমার প্রত্যেক অণুতে পরমাণুতে বয়ে চলেছে তাহা যুগ যুগান্তরে। তুমি কোথায়, তোমাতে না তাতে? তাহাতে বিরাটের বিরাটত্বে, নাই হেথায় নাই সেথায়, তুমি কোথায় বর্তমান? এটা একটা খুবই বোঝার বিষয়। তুমি কোথায়, তোমাতে না তাতে, নাই হেথায় নাই সেথায়। ঠাকুর বলছেন তোমরা মনে করতেছো এখানে আছো, তোমরা কেউ এখানে নাই। আমরা নেই কেন? এই যে আমরা, ঠাকুর বলছে কোথা থেকে এলে, কেন এলে, কোথায় যাবে, এই তিনটে জানতে হবে। আমি আমাতেই প্রতিষ্ঠিত নই, আমি আমাকেই জানি না, আমাকেই ফিরে পাইনি, তাহলে আমি আছি কই? আমার ঠিকানাই তো আমার জানা নেই যে আমি কে, আমি কি, কোথা হতে আগমন, তাহলে আমি আছি? যতক্ষণ না আমি নিজেকে ফিরে পাব, সেটা কি? সেটা হলো বিবেকের সুর। যেই সুরে সেই পরম সত্তা বিরাজ করছে, সেই সুরের সাথে যতক্ষণ এই দেহের সুর এক সুরে না আসবে, ততক্ষণ আমি আমাতে প্রতিষ্ঠিত হব না, আমি নিজেকে ফিরে পাব না। আমার আসল রূপ ঠাকুর বলছে না, তখন দেখবে সর্বভূতে আমি।
তা আমরা ঠিক সেই অবস্থায় এসেছি, সর্বভূতে নিজেকে দেখছি না, অর্থাৎ আমি আমাকে ফিরে পাইনি, অর্থাৎ আমার কাছে আমি নেই। হুম। কিন্তু উপদেষ্টা মহান তোমাকে আরো মহান করে তুলছেন। সেই মহিয়ান মহানের সত্তা কোথায় রয়েছে? অজানাতে না জানাতে? তাকে পাওয়া যাচ্ছে না, না পাওয়া যাচ্ছে? কোথায় পাওয়া যাচ্ছে? তোমাতে? তুমি কি পরিচয় তার? হলেও হতে পারো। তুমি কি ঘুরিয়ে আবার হেথায়? তুমি তো মৌচাকের মধু আহরণ করে মধু রেখে মিশে আছো সেই মৌচাকে। সেই বর্ণনাতীতের বর্ণনা কোথায় ঘটছে? বিশ্বাতীতে, ত্রিলোকাতীতে, বর্ণনাতীতে, অবর্ণীয়ের মাঝে, অবর্ণনীয়ের মাঝে। তাই তুমি হলেও হতে পারো। স্রষ্টার পরিচয় বহন করছো তোমার অণুতে পরমাণুতে, তবু ভ্রান্তি। হে শান্তি, হে শক্তি, ভিতরে প্রতিষ্ঠিত হও। তুমি সুস্থ মনে চিন্তা করো, তুমি তো তোমাতে নও ক্ষুদ্র স্বরূপে, তুমি বিশ্ব বিরাটের বীজ বহন করছো। তুমি বিরাট, তাই তোমার যে শব্দ, যে ধ্বনি, তা তোমার একার নয়। শ্বাসে প্রশ্বাসে বিশ্ব ব্রহ্মাণ্ডের সহিত ওতপ্রাত ওতপ্রোতভাবে তুমি জড়িত। কিভাবে? এই যে শ্বাস নিচ্ছি, ছাড়ছি, নিলাম অক্সিজেন, ছাড়লাম কার্বন ডাই অক্সাইড, সে আবার কে গ্রহণ করলো? গাছ নিল, আবার ছাড়লো, আমারই অংশ সাথে সে ওতপ্রোতভাবে জড়িত হলো।
অক্সিজেন।
আমি ওই গাছের ফল খেলাম, শাকসবজি খেলাম, আবার মলমূত্র হয়ে সে সার হয়ে গেল, আবার গাছ সেটা খেল। ক্ষণে আমি গাছ, ক্ষণে আমি মানুষ। ওই আমটাই কিছুক্ষণ পরে রক্ত মাংস মজ্জা হয়ে গেল, আমি হয়ে গেলাম। তাই নিজে সারাক্ষণই আমরা ঘুরে বেড়াচ্ছি, ট্রাভেল করছি, বাতাসের রূপে, জলের রূপে। আমার শরীরের জল ত্যাগ করছি, সেই জল আবার চলে যাচ্ছে, আবার মেঘ হচ্ছে, নদীতে যাচ্ছে, পুকুরে যাচ্ছে, গাছে পালায়, সর্বত্র যাচ্ছে। তাহলে কেউ এখানে ঠাকুর বলছে বলতে পারবে না আমি একা, সবার সাহায্যে সবার সম্মেলনে আমার একটা রূপ দাঁড়িয়ে আছে।
গতি করে।
এরা যদি সবাই বিচ্ছিন্ন হয়ে যায়, ঠাকুর বলছেন মনের টানে দেহটা এক হয়ে আছে, নইলে দেহ ছিন্ন ভিন্ন হয়ে ছড়িয়ে পড়ত। কঠিন তত্ত্ব। অহর্নিশ মন্ত্র জপ করছো না বলেই এই ভ্রান্তি। মহানের বাণীকে নিয়ে তাচ্ছিল্য করছো, ছলনা, মিথ্যা আর ভ্রান্তিকে নিয়ে আপন করছো, আর সার্কামস্ট্যান্সেসে পড়ে নিজের মস্তিষ্কে ভুল ভ্রান্তিতে রয়েছে যে অবসাদ, তার ফলে ভাবছো এই যে অসম্ভব, আবার সেই অসম্ভবকে বাস্তবায়িত করছো ছলে বলে কৌশলে। কিছুই রহিবে না, সব ধুয়ে ফেলে দাও, মুছে ফেলে দাও, সঙ্গত করো, সঙ্গত করো। গুরু সঙ্গতি সঙ্গমই বিশ্ব বিরাটের সুর টেনে নিয়ে যাবে, সমস্ত অ্যাসিডিক অ্যাকশন হয়ে রেকটিফিকেশন হয়ে যাবে। এখন গুরু সঙ্গত কি করে হবে? গুরুর বাণী, গুরুর নির্দেশ পালন, গুরুর জীবনী পাঠ। তোমার চিন্তার সাথে সাথে অণুতে অণুতে রয়েছে বিরাটের চিন্তা, সেই অনন্ত অণু কনসেন্ট্রেটেড হয়ে রয়েছে অসীমের সীমাতে। ভাগ্যবান তুমি, ব্রহ্ম অভাগা। সে নিজেকে জানে না, বোঝে না, তোমাতে রয়েছে অনন্ত সত্তা, ব্রহ্ম নিজেই আবার তোমাতে বিরাজমান। ঠাকুরকে বোঝানোর তো কেউ নেই। ঠাকুর বলছে আমি যেদিকেই যাই নিজেকেই পাই, আমার কত শক্তি আমার জানা নাই। আমি সেই উত্তর খুঁজছি, শূন্য না এক। হুম, তাকে তিনি নিজেই নিজেকে বুঝে বুঝে প্রকাশ করছেন। আমাদের সুবিধা কি? তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। আমাদের তৈরি হওয়ার সর্ব অবস্থা সাজিয়ে দিয়েছেন, তাকে তাকে তৈরি করতে হয়েছে। তিনি সাজানো কিছু পাননি। আমরা এখানে কথা বলার লোক পাই, মনের কথা বলার লোক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রাগ দেখানোর লোক আছে, প্রেম দেখানোর লোক আছে, হ্যাঁ, নিজের মনোভাব ব্যক্ত করার লোক আছে, কিন্তু ঠাকুরের কেউ নেই। কারণ তার জিনিসটা বুঝবে এই রকম মাত্রার কিছুই নেই।
আসুন দাদা,
Ram Narayan Ram. ধরে নিয়ে যান।
গলাটা তারটা দেবেন, যাও একটু বসিয়ে দাও। Ram Narayan.
হুম, তাহলে কি হলো যে তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন, আমাদের জন্য প্রকৃতির সেই নিগূঢ় তত্ত্ব সহজভাবে করে দিচ্ছেন, কিন্তু তা তাকে নিজেকে তৈরি করে নিতে হচ্ছে, তার উপযুক্ত সব।
আমরা ভাগ্যবান।
সেই জন্য তার তাকে শেয়ার করার মতো, তার কথা বলার, মনের কথা বলার মতন তার মাত্রায় কেউ নেই। তিনি একা, একাকিত্বের পরাকাষ্ঠা তিনি। তিনি একাকী, তিনি সর্বদুঃখী। কেন? কারণ তাকে কেউ বোঝে না, তার মনের কথা কেউ বুঝতে পারে না। বুঝতে পারছেন? আমরা কিন্তু তা না, আমরা সহজে পেয়ে যাচ্ছি, তৈরি করে দিচ্ছে। বলছে বাপ অনেক খেটে খুটে যে বাড়ির একতলা করে দিল, ছেলেরা কিন্তু তার উপর দোতলা তিনতলা তুলতে পারে। ঠাকুর মহাকাশের সেই রত্ন খনি থেকে তুলে এনে দিচ্ছেন সহজে। সেইটা পেয়ে যদি আমরা এইভাবে অবহেলায় নষ্ট করি, তাহলে আমরা প্রকৃতির কাছে, মহানদের কাছে, সৃষ্টির যারা পিলার তাদের কাছে ছিছিক্ষার যোগ্য, ভিক্ষার যোগ্য। তোমার চিন্তার সাথে সাথে অনুতে অনুতে রয়েছে বিরাটের চিন্তা, সেই অনন্ত অনুর কনসেন্ট্রেটেড হয়ে রয়েছে অসীমের সীমাতে। ভাগ্যবান তুমি, ব্রহ্ম অভাগা, সে নিজেকে জানে না, বোঝে না। তোমাতে রয়েছে অনন্ত সত্তা, ব্রহ্ম নিজেই আবার তোমাতে বিরাজমান। দুঃখ, আঘাত, প্রতিঘাত, গুরুর উপদেশকে ভুল বোঝা, এইসব ঘূর্ণি বায়ুর ঘূর্ণিতে সন্দিগ্ধের মাঝে জীবনের পথে ঘুরে ঘুরে থাকার কি প্রয়োজন? তখন সবই যে সুপ্রসন্ন হয় যখন উপদেষ্টার বাণী তোমার ভিতরে কার্যকরী হয়। যখন উপদেষ্টার বাণী কার্যকরী হয়ে অ্যাসিডিক অ্যাকশনে সব স্ম্যাশ করে দেয়। সবই যে প্রয়োজন, সবই যে ব্রহ্ম সত্য, বাদ দেওয়াও তার, না দেওয়াও তার, বাদ দেওয়াও তার, না দেওয়াও তার, সব কিছুই যে তার।
না দেওয়া।
তোমার তানটা তার সাথে তালে তালে মিলিয়ে, সুরের সাথে সুর মিলিয়ে এক করে দাও, তবেই হবে তোমার সাধনা। তোমার ধ্যেয় বস্তু কি? ধারণা যদি করেই থাকো, বিশ্বের যা কিছু সবই যে ধারণার বস্তু। এই বিশ্বরূপের রূপ হতে এই রূপকে নিয়ে নিজেকে রূপায়িত করে রূপান্তরিত করে দাও। এইভাবে তড়িৎ করে করে তড়িৎ করে দাও, অর্থাৎ বিদ্যুতের মতো করে দাও। সেই ঝকমক তারের খেলা খেলিয়ে যাও তোমাতে, তুমি তো সব তাতে। তবে কেন হতাশা, ভ্রান্তি আর আঘাতের বাণী কেন? আবার এভাবে নৈরাশ্যমূলক বাণী আছে বলেই উপদেষ্টা এসেছেন তোমার কাছে, তোমাকে চিরতরে মুক্ত করে নিয়ে যেতে।
এরাই তো এনেছে তাকে, তারাই তোমার বন্ধু, তোমার কাছে উপদেশটাকে দিয়ে চির বিদায় নিয়ে চলে যাবে। কারা চলে যাবে? হতাশা, নিরাশা। তুমি যাবে কোথায়? তোমাতেই তো সব। এইভাবে চলছে যুগে যুগে, যুগ যুগ ধরে। একেই বলে যোগ। এই যোগকে স্থির করবার জন্য মূলাধার থেকে সহস্রার সাধনার সপ্তচক্র। মস্তিষ্কে শুধু সহস্রার নয়, সহস্রার রয়েছে সর্বত্র। অনেক কিছু বলার রয়েছে, শুধু সঙ্গত করো, সঙ্গত করো, নিজের মাঝে সঞ্চারিত করো। আত্মোপলব্ধি দর্শন তখনই যে হবে। আজ এই থাক। অর্থাৎ মূল কথা ঠাকুর যেটা বলছেন যে তোমরা সাধনায় লিপ্ত। সাধনা মানে শুধু চোখ বুজে বসে থাকা আর মালা জপা তা নয়। এই যে ঠাকুরের তত্ত্ব প্রকৃতির সাথে মিল রেখে চলা, বিবেকের সাথে মিল রেখে চলা, কি আসছে কি যাচ্ছে পরিবেশের সাথে তাল মিলিয়ে। যেমন অনেকে জিজ্ঞেস করে যে কি করে বুঝবো যে ঠাকুর খুশি আছেন আমার উপর, আমি ঠিক দিকে চলছি, বুঝবো কি করে? আমি বলি যে দেখো, তুমি দেখবে তোমার আশেপাশে কারা বিরাজ করছে, কাদের সাথে তুমি যুক্ততায় আসছো, তারা কি সুরের লোক না বেসুরের লোক, তোমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে তোমার সাধনা, পরনিন্দা পরচর্চা মিথ্যা ছল চাতুরির দিকে, নাকি এগুলো থেকে দূরে ঠাকুরের দিকে নিয়ে যাচ্ছে। তুমি নাম জপ ধ্যান তত্ত্ব এসবের পরিবেশ পাচ্ছ, নাকি কুটকাচালির পরিবেশ পাচ্ছ? আত্মতৃপ্তি যতক্ষণ না আসবে তখন কিছুই হবে না। ঠাকুর বলছে নিজে তৃপ্ত হও, তাহলেই তিনি তৃপ্ত হবেন। আমি কি খুশি? আমি আমার মধ্যে সন্দিগ্ধতা, আমার মধ্যে দ্বন্দ্ব, আমার মধ্যে ঠাকুর আসবেন কি আসবেন না, এই দ্বন্দ্ব। আমি ডাকছি, আমি সাধনা করছি, তিনি শুনছেন কি শুনছেন না, আমার যে সাধনা তার ফল পাবো কি পাবো না, সারাক্ষণই দ্বন্দ্বে চলছি। কিন্তু ঠাকুর বলছেন নির্দ্বন্দ্ব হতে, স্বপ্নের মন দ্বন্দ্বহীন, সেই মনটাকে বাস্তবে এনে প্রতিষ্ঠা করো, তাহলেই তোমার জয়। তাহলে সাধনা লাগবে। বলছে ঘুমের মধ্যে বসে বসে জপ করো, তারপরে জপটা যদি ঘুমের মধ্যে একবার ঢুকিয়ে শিকলি দিয়ে দিতে পারো, স্রষ্টার সাথে যোগাযোগ হয়ে যাবে। কিন্তু আমাদের সেই সাধনাটাই নেই, আর সব আছে। তাই কথা বলে শুধু হবে না, পালনে প্রকাশ হবে। সেই পালনটা করতে গেলে আমাদের এই যে মিলন ক্ষেত্র, সেখানেও যেন সেই রকমই আচার আচরণগুলো হয়। নাম করব, গুরুর কথা বলবো, আমরা ধ্যানে জপে তত্ত্ব আলোচনায় পরস্পরের সাথে সুরে মিলিয়ে, লক্ষ্যটা এক, লক্ষ্য কি গুরু, সকলে মিলে আমরা গুরুর দিকে এগিয়ে যাব। সেখানে কেউ উঁচুতে, কেউ নিচুতে, কেউ ডানে, কেউ বাঁয়ে, কেউ পেছনে, কিন্তু সকলে সকলের হাত ধরে যদি থাকি তাহলে একটা টান মারলে একদিকেই যাব। এটা বলেছি সেদিনও যে দিল্লি থেকে কলকাতা যদি সবাই হাত ধরে মানুষ দাঁড়িয়ে থাকে, তা দিল্লির মানুষটা এগোতে থাকলে কলকাতার মানুষটাও এগোবে, সবার হাতেই টান পড়বে। তেমনি আমরা যদি সকলে জুড়ে থাকি ওই যে পিঁপড়ের দলা, তাহলে ঠাকুর একটা টান দিলে সব চলে যাবে। কিন্তু এই একতাটাই নেই, এই সুরের মিলনটাই নেই। যে আমি দেখলাম কমলেন্দুরা এসছে, তাকে দেখে খুশি হব কেন? কারণ ইনি ঠাকুরকে সেই বাইশ দিনের সমাধি ইনি সচক্ষে দেখেছে, তাহলে তার মধ্যে একটা কোয়ালিটি আছে বলেই না ঠাকুর তাকে সেই অবস্থায় ফেলেছে। তার যোগ্যতা না থাকলে সেটা দেখা সম্ভব? ঠাকুরের আট দশ কোটি শিষ্য সবাই দেখেছে? দেখেনি। তাহলে আমার লক্ষ্য এটাই, ইনি ঠাকুরের কাছের লোক বা ইনি ঠাকুরের দীক্ষিত, যেই হোক, এ আমার গুরু ভাই, এ আমার গুরু বোন, এ আমার আপনজন। তার জীবন, তার ব্যক্তিগত এ আমি কেন দেখতে যাব? সে বিচার করার ক্ষমতা আমার নেই। আমি দেখব তুমি আমার গুরু, এ চলো আমরা একসঙ্গে এ করি। ওগুলো রোজ রোজ আমরা নতুন করে তৈরি হব পুরনোকে ফেলে দিয়ে। রোজ রোজ আমাদের অনু পরমাণু পরিবর্তন হচ্ছে। ঠাকুর বলছে রোজ তোমাদের ফ্র্যাকশন অঙ্ক হচ্ছে, ফ্র্যাকশনে কাটাকুটি হতে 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 এক জায়গায় গিয়ে দাঁড়াচ্ছি। আমরা পর্বত আরোহণ করছি, তাতে চড়াই উতরাই চড়াই উতরাই চড়াই উতরাই করতে করতে কিন্তু আলটিমেটলি উতরাই। সারাক্ষণই এক টানা উঠছি না, কিন্তু এই উঠলাম এই নামলাম, এই উঠলাম এই নামলাম, এই উঠলাম। এখন যদি এরম হয় এই উঠলাম এই নেমে গেলাম, তাহলে আর পর্বত আরোহণ হবে না। এরম করতে করতে এরম করতে করতে উঠছি নামছি, নামাটা বেশি, এক পা এগোচ্ছি দু পা পিছোচ্ছি, তাহলে এক পা করে পেছোচ্ছি। তা আমাদের পেছোই ক্ষতি নেই, এগোনোটা যেন বেশি হয়, সুরের সাথে জুড়ে থাকাটা যেন বেশি হয়, ভালো আলোচনা যেন বেশি হয়, সকলকে এক করে নেওয়ার চেষ্টাটা যেন বেশি হয়, তাহলেই হবে। ঠিক আছে, Ram Narayan Ram. এবার একটু চিরঞ্জিত নাম করো।
ফিনিশ করে দিন।